চোখ রাখবো যেখানে একেবারে মধ্যমগ্রামে বিস্ফোরণ হয়েছিল, আপনারা শুনেছেন মধ্যমগ্রামে বিস্ফোরণ। সেই বিস্ফোরণে একেবারে যাকে খুন করার জন্য আনা হয়েছিল সেই ব্যক্তি তো খুন হলেনই না, যিনি খুন করার জন্য এনেছিলেন তিনি ওই বিস্ফোরণে একেবারে নিহত হলে। একেবারে নিজের যে ফাঁদা হচ্ছে, নিজের ফাঁদ পাতাতে নিজেই সেই ফাঁদে জড়িয়ে মারা গেলেন, এমনটাই বলা হচ্ছে। এবং সেই ঘটনা একেবারে মধ্যমগ্রামে ঘটেছে, যে ছবি আপনারা দেখছেন সরাসরি সেই নিউজ ওয়াচের পর্দায়, যেখানে উত্তর 24 পরগনার মধ্যমগ্রামে বিস্ফোরণের ঘটনায় এক মহিলাকে আটক করেছে পুলিশ। বিস্ফোরণে নিহত সচ্চিদানন্দ মিশ্রের সঙ্গে মধ্যমগ্রামের বাসিন্দা ওই মহিলার বিবাহ বহির্ভূত সম্পর্ক ছিল বলে সন্দেহ করা হচ্ছে। ওই মহিলার স্বামীকে খুনের উদ্দেশ্যেই সচ্চিদানন্দ কোনো বিস্ফোরক তৈরি করছিলেন কিনা তা খতিয়ে দেখছে পুলিশ। জিজ্ঞাসাবাদের জন্য আটক করা হয়েছে মহিলার স্বামীকেও। পুলিশ সূত্রে খবর, সমাজ মাধ্যম থেকে ওই মহিলার সঙ্গে আলাপ হয়েছিল সচ্চিদানন্দের, তাদের মধ্যে প্রেমের সম্পর্ক গড়ে উঠেছিল। তা নিয়ে স্বামী স্ত্রীর মধ্যে বেশ কয়েকবার ঝগড়াও হয়। প্রাথমিকভাবে তদন্তকারীদের অনুমান, প্রেমিকার অপমান এবং অত্যাচার সহ্য করতে না পেরে মহিলার স্বামীকে হত্যার ছক কষেছিল সচ্চিদানন্দ, কিন্তু বিস্ফোরণে নিজেই মারা যান। কি থেকে বিস্ফোরণ করলো তা এখনো স্পষ্ট নয়। তবে পুলিশ সূত্রে খবর, উত্তরপ্রদেশের বাসিন্দা ওই যুবক আইটিআই ছাত্র, তিনি নিজেই পেনের মতো একটি বৈদ্যুতিন যন্ত্রের মাধ্যমে বিস্ফোরণ ঘটিয়েছিলেন বলে অনুমান করা হচ্ছে। ভুলবশত ওই যন্ত্রের ভুল বোতাম চেপে পড়তেই দুর্ঘটনা ঘটে। রবিবার রাত 1টা নাগাদ মধ্যমগ্রাম হাই স্কুলের সামনে দিয়ে ব্যাগ হাতে হেঁটে যাচ্ছিলেন সচ্চিদানন্দ। এলাকার সিসি ক্যামেরার ফুটেজ দেখা গিয়েছে ওই ব্যাগ থেকে বিস্ফোরণ হয়, তাতেই গুরুতর জখম হয় ওই যুবক। তাকে তড়িঘড়ি নিয়ে যাওয়া হয় বারাসত মেডিকেল কলেজ ও হাসপাতালে। পরে সেখানেই তাকে ডেথ ডিক্লেয়ার করা হয়েছে। পুলিশ সূত্রে খবর, আটক হওয়া মহিলার বাড়ি ঘটনাস্থলের কাছেই। এর আগেও বেশ কয়েকবার উত্তরপ্রদেশ থেকে মধ্যমগ্রামে এসেছিলেন সচ্চিদানন্দ। গত এপ্রিলেও মধ্যমগ্রামে গিয়ে বেশ কয়েকদিন থেকে গিয়েছিলেন তিনি। পুলিশের অনুমান, মহিলার স্বামী কর্মসূত্রে বাইরে গেলেই সচ্চিদানন্দ মধ্যমগ্রামে এসে থাকতেন। গত 3 দিন ধরে মধ্যমগ্রামেই থাকছিলেন তিনি। তদন্ত নেমে পুলিশ জানতে পেরেছে সচ্চিদানন্দ উত্তরপ্রদেশের বস্তি জেলার বাসিন্দা। তিনি হরিয়ানার একটি গ্লাস ফ্যাক্টরিতে কাজ করতেন। বারাসত পুলিশ জেলার পুলিশ সুপার প্রতীক্ষা ঝাড়খাড়িয়া সোমবার বলেন, আমরা নিহতের ইনস্টাগ্রাম প্রোফাইল থেকে জানতে পেরেছি ব্যক্তিগত সম্পর্ক নিয়ে টানাপোড়েনের মধ্যে উনি ছিলেন। সেই দিকটা এখন তদন্ত করে দেখা হচ্ছে। নিহতর ব্যাগে কোনো বোমা মিলেছে বলেই জানা গিয়েছে পুলিশ সূত্রে।
এবং পুলিশ সুপার আরও জানিয়েছেন, ব্যাগে কিছু ইলেকট্রনিক ডিভাইস মিলেছে, প্রাথমিকভাবে অনুমান সেগুলি থেকেই বিস্ফোরণ হয়েছে। মঙ্গলবার সকালে মধ্যমগ্রাম থানার পৌঁছতেই নিহত সচ্চিদানন্দের বাবা অশ্বিনী কুমার মিশ্র। মৃতের বাবার বক্তব্য, ছেলের কলকাতায় কবে এসেছিল সেই বিষয়ে তার জানা নেই। ছেলের সঙ্গে কারো কোনো সম্পর্ক ছিল কিনা সে বিষয়েও তিনি জানেন না এবং মোবাইলের তথ্য খতিয়ে দেখা হচ্ছে বলে সে কথা জানিয়েছে পুলিশ। এবং এই বিষয়ে একেবারে রীতিমতো একেবারে হুলুস্থুলু পড়ে গিয়েছে, একেবারে এই ঘটনা একেবারে সাড়া জেগেছে। আপনারা দেখছেন সেই ছবি।
একটা আওয়াজ শোনা যায়, বাড়ি থেকেই শুনেছি। আমি প্রথমটা ভেবেছিলাম যে অনেকদিন পরে আমার দল ইস্টবেঙ্গল জিতেছে, তো সেই কারণে হয়তো পটকা টটকা ফুটছে। কিন্তু আমার আবার একটা হ্যাবিট আছে, প্রতিদিন সকালবেলায় প্রাতঃভ্রমণ করা। এসে দেখি এখানে ব্যারিকেড রয়েছে পুলিশের পক্ষ থেকে, প্লাস্টিক দিয়ে ঘিরে দেওয়া আছে। জিজ্ঞাসা করলাম তাদের কাছে, তারা বললেন যে একজন মনে হয় সকেট বোমা টাইপের কিছু বাস্ট করেছে এবং দেখে মনে হচ্ছে এখানে তারা খাওয়া দাওয়া করেছে। আর যার কাছে বাস্ট করেছে সে তো দারুণভাবে আহত, মনে হয় তিনি থাকবেন না। সাথে অবশ্যই আরো লোকজন ছিল, তারা ব্যাপারটা আমার এখান থেকে পলায়ন করে। এবং প্রশাসন সূত্রে জানা গেছে যে যার এটা ঘটেছে সে নিয়ে উত্তরপ্রদেশের বাসিন্দা। এখন দেখুন, আপনারা তো যা দেখছেন যে এটিএম লুট হচ্ছে, আপনারা দেখছেন সোনার দোকানে লুট হচ্ছে, আপনারা দেখছেন জামতারা গ্যাং এখন বিশ্ববিখ্যাত একটা গ্যাং। তো সব পরদেশিরা মানে অন্য রাজ্যের প্রভারীরা এসে এই ঘটনাগুলো ঘটছে। বাংলার সামনে নির্বাচন আসছে, তো মনে হয় এগুলো করলে পরে কালিমালিপ্ত হবে ইত্যাদি ইত্যাদি ব্যাপার। আমরা প্রকৃত তদন্ত চাই। এবং পুলিশ অফিসারকে জিজ্ঞাসা করলাম যে আহত ব্যক্তি সে কি কোনো বক্তব্য রেখেছে, বলে তার কথা বলার কোনো ক্ষমতা নেই। তো যাই হোক, মধ্যম হাই স্কুলে সিসিটিভি আছে, মধ্যম হাই স্কুলের প্রবেশদ্বারে ডান দিকে বাঁদিকে সিসিটিভিটা দেখার পরে একটু পর্যবেক্ষণ করলে ভালো হয়। প্রকৃত তদন্ত চাই। অনেক দল অনেক কিছু বলবে, যারা বলবে তাদের রাজ্যগুলো দুর্বিষহ অবস্থা, প্রতিদিন খবরের কাগজে পাওয়া যায়। এই তো সেদিন নন্দীগ্রামে এক নার্সের ঘটনাটা আপনারা শুনেছেন, সেটা নিয়ে মিছিল হলো, এ হলো, সে হলো, পরবর্তীকালে দেখা গেল নার্স একজনের সাথে প্রণয়ে আবদ্ধ ছিলেন ইত্যাদি ইত্যাদি ব্যাপার। অনেক দল অনেক কিছু বলবে, বিশেষ করে যারা আজকে হিটলারি কায়দা রাজ্য দেশ শাসন করছে, তাদের রাজ্যের আইন শৃঙ্খলা অবস্থা ভালো না। আমরা প্রকৃত তদন্ত চাই, প্রকৃত তদন্ত চাই।
এই যে জায়গাটা, এখানে তো কোনো সিসিটিভি নেই।
এখানে সিসিটিভি নেই, স্কুলের সামনে আছে দুটো, স্কুলের সামনে দুটো আছে।
এই যে রাতের বেলা এরকম ঘটনা, এই যে ঘটনায় একেবারে স্কুল চলাকালীন যদি হতো তাহলে কতটা ভয়াবহ।
হ্যাঁ, অবশ্যই স্কুল চলাকালীন যেটা হতো সেটা আপনার আশঙ্কাটা অমূলক নয়। তো যদি হতো যদি হতো করে অনেক কিছু হচ্ছে, তাই না? কিন্তু এখানে একটু বেশি সবাই বলে ফেলছে, পরবর্তীকালে মুখ পুড়ছে।
যে ব্যক্তিকে ধরা হয়েছে, যেমনটা জানা যাচ্ছে উত্তরপ্রদেশের সেই ব্যক্তি, কোথাও কি এরকম মনে হচ্ছে যে বাংলাকে বদনাম করতে দেওয়া, এরকম কোনো উদ্দেশ্য নিয়ে?
হ্যাঁ, আমি তো একটু আগে সেটা বললাম। এবং যারা বদনাম করার চেষ্টা করছে, যদি তাদের কোনো ভাত থাকে তদন্তের পরে, তাহলে বলবো তাদের রাজ্যগুলোর হালটা খতিয়ে দেখুন।
সমস্যা তারপরেও কিছু কেউ কিছু মানেনি।
আমরা তুমি রিমুভ করে
ঠিক কোনো নিয়ে তুমি আমাকে ইগনোর করছো।
না না, ইগনোর এভাবে করে অন্য অফিসার এসে আমরা পরে এসেছি।
তাই তোমার কাছে খবর।
এই বিষয় নিয়ে suvenduadhikary কি বলেছেন শুনে নেব।
কেউ নেবে না। পরিযায়ী শ্রমিকরা ডেলি 5,000 টাকা রোজগার করে। mamatabenerjee জানে না 349 টাকা লাগে মোবাইলে রিচার্জ করতে। ডেলি যদি মোবাইল ঘাঁটেন দুবার রিচার্জ করতে হয়, 700 টাকা লাগে। এক কুইন্টাল মোটা চালের কেজি হচ্ছে 3,500 টাকা, 3200 থেকে 3,500 টাকা। 15 টাকা প্রায়, কখনো 14-15 আলুর কেজি। 5,000 টাকা কিছু হয় না। 5,000 টাকা ডেলি রোজগার যারা করেন তারা 5,000 টাকার লোভে, তাও তো আপনি 6 মাসের জন্য দেবেন। হরিয়ানাতে মোট 1,000 জনকে জিজ্ঞাসাবাদের জন্য হরিয়ানা পুলিশ ডিটেন করেছিল। সবাই বাংলায় কথা বলে। তার মধ্যে 915 জন বেরিয়েছে বাংলাতে কথা বলা বাংলাদেশি মুসলমান।
এটা কি হরিয়ানার কেস?
ইয়েস, 1,000 জনকে ক্রস চেকিং এর জন্য হরিয়ানা পুলিশ তুলেছিল। 915 জন বেরিয়েছে বাংলাতে কথা বলা বাংলাদেশি মুসলমান অনুপ্রবেশকারী, যাদের ভিসা পারমিট কিচ্ছু ছিল না, অবৈধ ইল্লিগাল ইনফিল্ট্রেটার্স। আর বাকি 85 জন বেরিয়ে গেছে ভারতীয়। সেই ভারতীয়দের সঙ্গে তারা ভালো ব্যবহার করেছে এবং তারা হরিয়ানা।